ওইখানটা তুলে নেবে। ওই তো পেয়ারা গাছ যেটা, এটা ফাঁক করে ওই তো গাছ।
কয়েকদিনের টানা বৃষ্টি ও ডিভিসির থেকে জল ছাড়ার কারণে পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। জানা গেছে, মঙ্গলবার থেকে দামোদর নদীর পাশাপাশি মুন্ডেশ্বরী নদীর জল ঢুকতে শুরু করে গ্রামে। এই পরিস্থিতিতে সতর্ক ব্লক প্রশাসনের কর্তারা। প্লাবিত এলাকার বাসিন্দাদের এনে রাখা হয়েছে রিলিফ কেন্দ্রে। এডিএম ডেভেলপমেন্ট প্রসেনজিৎ দাস, বর্ধমান সদর দক্ষিণের মহকুমা শাসক বুদ্ধদেব পান ও জামালপুরের বিডিও পার্থ সারথী দে বিভিন্ন অঞ্চল ঘুরে ঘুরে পরিস্থিতি খতিয়ে দেখেন। এছাড়া রয়েছেন পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিকদের সহযোগিতায় স্থানীয় মানুষদের রিলিফ কেন্দ্রে আনা হয়েছে। জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান বলেন, ব্লক প্রশাসন সতর্ক রয়েছে। বিভিন্ন রিলিফ কেন্দ্রে মানুষকে সরিয়ে নিয়ে আনা হয়েছে।
জামালপুর ব্লকে বিভিন্ন জায়গায় যেমন বেরুগ্রাম, জামালপুর 1, জামালপুর 2, যোশীরাম এবং চকদিঘি, জারগ্রাম, এই প্রত্যেকটা এলাকায় প্লাবিত হয়েছে এবং অনেক কৃষকের যার সবজি অনেক নষ্ট হয়ে গেছে এবং অনেক গ্রামে জল ঢুকে গেছে, যেমন দ্বীপের মানা, আপনার জানকুলি, রামনাথপুর এবং শ্রীকৃষ্ণপুর, যোশীরাম, জোত দক্ষিণ এবং ওইদিকে আপনার কুড়া, সাজামনতলা, আমাদের হচ্ছে মৈদিপুর, রেজদাতপুর, উজিরপুর এবং আপনার জোতচাঁদ, পাইকপাড়া এবং সোনারগড়িয়া এই এলাকায় এবং জামালপুরের বিস্তীর্ণ দামোদরের বাঁধের সামনের দিকে দামোদরের সংলগ্ন এলাকায় প্রত্যেকের সবজি এবং অনেক যারা বাড়ি আছে তারা অনেকেই নষ্ট হয়েছে এবং তাদেরকে আমরা প্রায় 8 থেকে 10টা জায়গায় স্কুলে আমরা ক্যাম্পে রেখেছি। তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সব রকম এবং বিডিও সাহেব এবং এডিএম এবং এসডিও প্রত্যেককেই আমরা সারা রাতই আমরা ঘুরছি এবং সেই ক্ষেত্রে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় আমরা ঘুরে যেগুলো যা যা তাদের করার, যেগুলো এখনও ঘর থেকে বেরোচ্ছে না তাদেরকে আমরা বার করে চেষ্টা করছি তাদেরকে সেই জায়গায় শেল্টার দেওয়ার। প্রত্যেকের কাছে আমার অনুরোধ, ভয় খাবার কিছু নেই, আমরা প্রত্যেকটা সময় আপনাদের পাশে আছি। যে কোনো সময় খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং মেডিকেল থেকে শুরু করে সব রকম সাহায্য আমরা করার জন্য প্রস্তুত আছি। ভাবার কিছু নেই, সকলেই আমরা এলাকা এলাকায় ঘুরছি। সকলে ভালো থাকবেন, নিশ্চিন্তে থাকবেন।